প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন বাংলাদেশের একটি অন্যতম কেমিক্যাল অ্যান্ড টয়লেট্রিজ পণ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠান শাহ কেমিক্যাল অ্যান্ড টয়লেট্রিজ কোম্পানির শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল তাদের সোলো ডিস্ট্রিবিউটর হিসাবে কাজ শুরু করেছে। আপনারা জেনে আনন্দিত হবেন যে Sharif Trade International Shah toiletries and chemical কোম্পানির সরাসরি তাদের ফ্যাক্টরি প্রাইজে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল নিজেও সকল পণ্য বিক্রয় করতে পারছে। তারা শরীফ ট্রেড ইন্টারন্যাশনালকে সামান্য কিছু কমিশন দেয় এবং সেই কমিশনেই শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সারা বাংলাদেশে শাহ কেমিক্যাল অ্যান্ড টয়লেট্রিজ কোম্পানির সমস্ত পণ্যগুলো বিপণন করছে। আজকের ভিডিওটিতে আপনাদেরকে আমরা জানিয়ে দিব যে শাহ টয়লেট্রিজ কোম্পানির কি কি পণ্য আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন এবং কোন পণ্যের প্রাইস কি হবে এবং কোন পণ্যগুলো সাধারণত কিভাবে আপনারা marketing করতে পারবেন। তো চলুন আমরা প্রথমেই দেখে নেই যে শাহ টয়লেট্রিজ কোম্পানির কি কি পণ্য আমাদের কাছে পাবেন। শাহ টয়লেট্রিজ কোম্পানির আমরা প্রথমে যেটা দেখছেন এটা হচ্ছে 300 গ্রামের একটি ডিশ ওয়াশ বার, যার খুচরা মূল্য হচ্ছে 40 টাকা। এই প্রোডাক্টটি আমাদের কাছে আপনাদের কেনা পড়বে 17 টাকা 80 পয়সা প্রতিটি বার। আর এই রকমের এক কার্টনে থাকবে 36 পিস, আপনাদের কেনা পড়বে 640 টাকা প্রতি কার্টন। এরপরে রয়েছে শাহ 250 গ্রাম ওজনের ডিশ ওয়াশ বার, এটিতেও থাকবে হচ্ছে আপনার 72 পিসের একটা কার্টন এবং এটা কেনা পড়বে আপনাদের প্রতিটি বার 14 টাকা 90 পয়সা। এক কার্টনে থাকবে 72 পিস, 72 পিস আপনাদের কেনা পড়বে হচ্ছে 535 টাকা প্রতি carton. Shah dishwash bar kitchen বারে রয়েছে, 3 নম্বরে রয়েছে এটা, এটা লাকি অথবা শাহ নামে পাবেন, 100 গ্রাম ওজনের। এটা প্রতিটি বার আপনাদের কেনা পড়বে 6 টাকা 15 পয়সা, প্রতি কার্টন কেনা পড়বে 640 টাকা কার্টন, এক কার্টনে 72 পিস করে থাকবে। এরপরে রয়েছে শাহ ডিশওয়াশ বার, এটা হচ্ছে 80 গ্রামের ডিশওয়াশ বার। প্রতিটি বার আপনাদের কেনা পড়বে 5 টাকা 45 পয়সা, প্রতিটি কার্টনে থাকবে 72 পিস, আপনাদের কেনা পড়বে 390 টাকা প্রতি কার্টন। এরপরে রয়েছে শাহ কোম্পানির তিনটি প্রকারের আপনার এরকমের ডিটারজেন্ট পাউডার কিন্তু Shah toiletries and chemical company কিন্তু বাজারজাত করে এবং উৎপাদন করে। এর একটা হচ্ছে সুপার কোয়ালিটি, অর্থাৎ A grade, first grade quality. একটা হচ্ছে বাজারে চলমান গ্রেড, বাজারে চলমান যে সমস্ত ডিটারজেন্ট আছে সেরকমের মানের হবে। আর এটা হবে বাজারে সর্বোৎকৃষ্ট মান অথবা বাজারে সর্বসেরা মান। এটার সঙ্গে রয়েছে একটা পপুলার মান, অর্থাৎ যেটা হচ্ছে আপনার বাজারে খুব ডিমান্ড রয়েছে, কম দামে একটা ভালো মানের ডিটারজেন্ট। তো এই তিনটা কোয়ালিটি তারা সেলস করে। তো প্রথমেই আমরা দেখে আসি, এইটা হচ্ছে শাহ টয়লেট্রিজ কোম্পানি 2 কেজির একটা প্যাক।
2 কেজির এই প্যাকটা আপনাদের প্রতি প্যাকেট কেনা পড়বে হচ্ছে 170 টাকা। প্রতি প্যাকেট আপনাদের কেনা পড়বে শাহ সুপার ডিশ 2 কেজির প্যাকেট 165 টাকা আপনাদের কেনা পড়বে। এক বস্তায় থাকবে হচ্ছে 30 কেজি, আপনাদের কেনা পড়বে হচ্ছে প্রতি বস্তা 2465 টাকা। এরপরে হচ্ছে আপনার থাকবে হলো 1 কেজিরটা। 1 কেজিটা আপনাদের কেনা পড়বে হচ্ছে প্রতি 1 কেজির প্যাক 1 কেজি ডিটারজেন্ট পাউডার। এটা হলো Shah super wash synthetic detergent, Shah super wash synthetic detergent. এটা বাজারে যে কোনো যত দামি মানের ডিটারজেন্ট পাউডার হোক না কেন, তার সঙ্গে ওপেন চ্যালেঞ্জ, সেটা থেকে আমাদের এটা ভালো হবে, বেস্ট হবে। তো এইটা হচ্ছে আপনার 1 কেজির প্যাকটা আপনাদের কেনা পড়বে হচ্ছে প্রতি প্যাক হচ্ছে 83 টাকা। 1 কেজির প্যাকেট প্রতি প্যাকেট কেনা পড়বে হচ্ছে 83 টাকা। এইটার গায়ের মূল্য হচ্ছে, খুচরা মূল্য হলো 180 টাকা। 2 কেজিরটার খুচরা মূল্য হচ্ছে 360 টাকা। 2 কেজিরটার খুচরা মূল্য 360 টাকা। 1 কেজিটার খুচরা মূল্য আপনার কেনা হচ্ছে 83 টাকা এবং আপনার বিক্রি হচ্ছে 160 টাকা। কেনা হচ্ছে 83 টাকা, বিক্রি হচ্ছে 160 টাকা। এইবারে সবচেয়ে বেশি যেটা চলে সেটা হলো 500 গ্রামেরটা হলো বাংলাদেশে সব থেকে বেশি চলে। এটা কেনা হচ্ছে 42 টাকা প্রতি প্যাকেট। এক বস্তার মধ্যে থাকে হচ্ছে 30 কেজি, অর্থাৎ 60 প্যাকেট। আপনাদের কেনা 2465 টাকা। প্রতি পিস আপনাদের কেনা পড়ে হচ্ছে মাত্র 42 টাকা। প্রতি পিস কেনা পড়ে হচ্ছে 42 টাকা। এরপরে রয়েছে 200 গ্রামের প্যাকেট। 200 গ্রামেরটা প্রতি প্যাকেট আপনাদের কেনা পড়ে 17 টাকা 60 পয়সা। এটা এক বস্তায় কেনা পড়ে হচ্ছে 2530 টাকা। এটার খুচরা দাম হচ্ছে 35 টাকা, 17 টাকা 60 পয়সা আমাদের কাছ থেকে কিনতে পারবেন, খুচরা বিক্রি হচ্ছে 35 টাকা। এরপরে হচ্ছে মিনি প্যাক। এক মিনি প্যাকে এক ডজন করে থাকে, মিনি প্যাকের এরকম বান্ডিল থাকে। এইটা আপনাদের কেনা পড়বে হচ্ছে 28 টাকা 45 পয়সা হচ্ছে ডর্জন। এক বস্তায় থাকে 30 কেজি। 30 কেজি আপনাদের কেনা পড়বে হচ্ছে 28 টাকা 45 পয়সা প্রতি পিস, এবং 30 কেজি কেনা পড়বে 2050 টাকা হচ্ছে আপনার প্রতি বস্তা। এই হলো আপনার একদম ফার্স্ট গ্রেডের 5টা প্যাকিং, 5টা সাইজ, 2 কেজি, 1 কেজি, 500 গ্রাম, 200 গ্রাম এবং মিনি প্যাক। এরপরে যারা বাজারে চলমান যে ডিটারজেন্টগুলো আপনারা এখন ব্যবহার করেন বাজার থেকে কিনে, আমি নাম বলতে পারতেছি না, সেটার সাথে কম্পেয়ার করে আপনি এটা ব্যবহার করতে পারবেন, এটা ভালো হবে। 500 গ্রাম এটা সাইজ হবে। শাহ ওয়াশিং এই ব্লু কালারের সিনথেটিক ডিটারজেন্ট পাউডার 500 গ্রামের এই সাইজটা আপনাদের প্রতিটা কেনা পড়বে হচ্ছে 36 টাকা প্রতি পিস। প্রতি পিস কেনা পড়বে হচ্ছে 36 টাকা। বস্তায় থাকবে হচ্ছে আপনার 60 কেজি, 30 কেজি, 60 প্যাকেট থাকবে। 2160 টাকা হচ্ছে আপনার প্রতি বস্তা কেনা পড়বে।
এরপরে আমাদের কাছে সব থেকে বেশি যেটা চলে 400 গ্রামের এই প্যাকেটটা, এটা হচ্ছে আপনার প্রতি পিসের খুচরা মূল্য 70 টাকা, আর এইটার প্রতি 500 গ্রামের খুচরা মূল্য হচ্ছে 75 টাকা, আর 400 গ্রামের খুচরা মূল্য হচ্ছে 70 টাকা। তো 70 টাকার এইটা আপনাদের কেনা পড়বে 24 টাকা 25 পয়সা, এবং এইটা আপনারা বিক্রি করতে পারবেন হচ্ছে খুচরা প্রাইস দিয়ে আছে হলো প্রতি বস্তা আপনাদের কেনা পড়বে 1920 টাকা, এবং আপনারা এটা প্রতি পিস খুচরা দাম হলো 70 টাকা। তো আপনাদের সব আমরা জানিয়ে দিলাম যে কোনটা খুচরা দাম কি আছে এবং পাইকারি দাম কি আছে। এখন আসেন যে কোন জিনিসটা আপনারা কিভাবে বিক্রি করবেন। আমাদের এই পাউডারের প্যাকেজগুলো যারা বিক্রি করেন, আমাদের ডিশওয়াশ পাউডার অথবা আপনার এদের ডিশওয়াশ লিকুইড আছে একটা, সেটা আপনার 500 গ্রাম এটা কেনা পড়ে 42 টাকা ডিশওয়াশ লিকুইড যেটা, এইটা আপনাদের কেনা পড়বে হচ্ছে এই আমাদের এই পাউডারগুলো অনেকে 3 প্যাকেট 100 টাকায় বিক্রি করেন, অনেকে 2 প্যাকেট এই পাউডার সঙ্গে একটা বালতি দিয়ে বিক্রি করেন, অনেকে 1 প্যাকেট পাউডার দিয়ে 6 আইটেম দিয়ে বিক্রি করেন। যার যেভাবে বিক্রি করতে পসিবল আপনারা কিন্তু ভ্যানে করে প্রচার করে এইভাবে বিক্রি করেন। তো এই প্যাকেজটা বিক্রির সাথে সাথে আপনারা এই 250 গ্রাম ডিশওয়াশ বার, 300 গ্রাম ডিশওয়াশ বার এবং আমাদের যে সাবানগুলো আছে ওইগুলো কিন্তু আপনাদের গাড়িতে রেখে দিতে পারেন। কারণ যখনই গাড়িতে রাখবেন এই প্রোডাক্টটা কিনতে আসবে কাস্টমাররা, যদি আপনার গাড়ির কাছে প্রতিদিন 500 কাস্টমার আসে, 100 কাস্টমার মাল কিনে, আপনার কাছে জিজ্ঞাসা করবে যে ভাই এটা কি, এটা কি, তখন কিন্তু আপনি বলতে পারবেন যে এটা একটা 300 গ্রামের ডিশ ওয়াশ বার, মান বাংলাদেশের সর্বোৎকৃষ্ট মানের হবে। এটার খুচরা প্রাইস আছে 40 টাকা, আমাদের কাছ থেকে আপনারা 30 টাকায় নিতে পারছেন। তো আপনার কেনা হচ্ছে 18 টাকা সামথিং পয়সা, আপনি 30 টাকায় বিক্রি করতে পারছেন। আপনি প্রতিদিন দেখবেন আপনার এরকম এক কার্টুন ডিশ ওয়াশ বার বিক্রি হয়ে গেছে। আপনার কাছে যদি অনেকে বলে যে ভাই আমার এর থেকে একটু ভালো মানের ডিটারজেন্ট দেন, আপনি 500 গ্রামের এই ডিটারজেন্টটা পাশাপাশি রাখতে পারেন। যে বাজারে আপনি 500 গ্রাম একটা ভালো মানের ডিটারজেন্ট কিনবেন কত, 90 টাকা। আমাদের কাছ থেকে আপনি সর্বোৎকৃষ্ট মানের হবে, ওপেন চ্যালেঞ্জ, আপনি এটা নিয়ে যান, আমাদের কাছে 60 টাকা দেন। আপনি যদি ভালো মানের না হয় আপনি আমার কাছ থেকে ফেরত নিয়ে যান। তো এটা দিবেন ইনশাল্লাহ, যে কোনো কাস্টমার একবার দিবেন, ওই কাস্টমার এই ডিটারজেন্টটা ছাড়া আর অন্যটা কোনোটা ব্যবহার করবে না। তো আপনি পাশাপাশি এটাও বিক্রি করতে পারবেন। এইভাবে করে যারা আমাদের কাছ থেকে প্রচার গাড়িতে যারা সেলস করেন তারা কিন্তু এইভাবে সমস্ত মালগুলা রেখেই কিন্তু আপনার গাড়িতে বিক্রি করতে পারবেন। এরপরে যারা দোকানে দোকানে অর্ডার কেটে যারা এই পণ্যগুলা সেলস করতে চান, এই ডিশওয়াশ বারগুলা কিন্তু প্রত্যেকটা দোকানদার কিন্তু তার দোকানে খুচরা বিক্রি করে। এই আপনার হচ্ছে ডিটারজেন্ট পাউডারগুলো, এই এ গ্রেড মানে ডিটারজেন্ট পাউডারগুলো, বাজারে চলমান মানের ডিটারজেন্ট পাউডারগুলো, এইগুলো আপনি যে কোনো দোকানে দিবেন, কাস্টমার পাবে এবং কাস্টমার কিন্তু আবার রিটার্ন কিনবে। এখন আপনি বেশি বিক্রি করতে পারবেন কিভাবে? ধরে নেন আপনার এইটা আপনার কেনা আছে 42 টাকা। তো আপনি পণ্যটা অর্ডার কেটে একটা মানুষকে দিয়ে সেলস করাবেন, তার একটা বেতন আছে। তারপরে ধরে নেন আপনি পণ্যটা আবার ডেলিভারি করাবেন, তার একটা খরচ আছে। আপনি একটা গোডাউনে পণ্যটা রাখবেন, সেখানে একটা খরচ আছে। এই খরচগুলো আমরা হিসাব করে দেখেছি, সর্বোচ্চ যদি আপনি 10% প্রফিট করে বিজনেস করতে চান তাহলে এই খরচটা 25%-এর মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। তো 42 টাকার সঙ্গে আপনি 25% যদি যোগ করেন তাহলে খরচ আসে হলো, আপনি কিন্তু এটা 52 টাকায় কিন্তু কাস্টমারের কাছে কিন্তু আপনি এটা কিন্তু দিয়ে দিতে পারেন। 52 থেকে 53 টাকায় আপনি এটা কাস্টমারের কাছে বিক্রি করতে পারেন। কাস্টমার এটা 60 থেকে 70 টাকা যখন তার খুচরা কাস্টমারের কাছে বিক্রি করবে এবং খুচরা কাস্টমার যখন দেখবে যে ওইটার থেকে তো আমাদের এটার মান অনেক বেটার, তাহলে আমরা এটা কিনি, এইভাবেও করতে পারেন। আর অন্যান্য আরো কিছু মানুষ কিছু কৌশল অবলম্বন করে, সেই কৌশল অবলম্বন করেও কিন্তু আপনি আপনার সেলসটা অনেকখানি বাড়িয়ে নিতে পারেন। যেমন ধরেন এইটা আপনার 53 টাকা পড়ছে, 53 কত পড়লো? 53 টাকায় আপনার দোকানদার, আপনি দোকানদারের কাছে পৌঁছে দিতে পারছেন। সঙ্গে এইটা দিলেন 11 টাকা, তাহলে 53 আর 11 কত হলো? 64। দোকানদার কি করলো? 90 টাকায় বিক্রি করলো, সঙ্গে একটা মগ ফ্রি দিয়ে দিল। দোকানদারকে আপনি 65 টাকা ধরে দিলেন, দোকানদার 90 টাকা বিক্রি করলো, সঙ্গে 30 টাকার একটা গোসল মগ ফ্রি। দেখবেন যে এই পাউডারটা দোকানদারের কাছে হিউজ বিক্রি হয়ে যাচ্ছে, দোকানদারও বিক্রি করে ফেলতে পারবে। 1 কেজির প্রোডাক্টের সঙ্গে আপনি কি করলেন? 1 কেজির প্রোডাক্টের সঙ্গে আপনি কি করলেন? 1 কেজি প্রোডাক্টের সঙ্গে আপনি এটা কেনা আছে ধরে নেন 83 টাকা, তো আপনি 25% প্রফিট করলে আপনি এটা 105 টাকায় বিক্রি করে ফেলতে পারছেন। 105 টাকার সঙ্গে যদি আপনি এরকম একটা জগ দেন 55 টাকা, 160 টাকা, দোকানদার, আপনি দোকানদারকে 160 টাকায় ধরে দিতে পারবেন, দোকানদার 180 টাকায় বিক্রি করবে, দোকানদার 180 টাকায় বিক্রি করবে, দোকানদারের 20 টাকা প্রফিট হয়ে যাবে এবং হিউজ চলবে। মানুষ চিন্তা করবে 180 টাকার ডিটারজেন্ট পাউডার কিনে 100 টাকার একটা জগ ফ্রি পেয়ে যাচ্ছি, এবং এই পাউডারটা ব্যবহার করে এত সন্তুষ্ট হবে সে যে সে এই শাহ সুপার ওয়াশ সিনথেটিক ডিটারজেন্ট ছাড়া অন্যটা ব্যবহার করতে চাইবে না। আপনি 2 কেজির একটা প্রোডাক্ট ধরে নেন আপনার কেনা হচ্ছে 165 টাকা, এইটার সঙ্গে আপনি 25% যদি যোগ করেন তাহলে আপনার দেখা গেছে যে আরো 40 টাকা এটার সঙ্গে যোগ হলো, অর্থাৎ আপনার 200 টাকায় আপনি এটা বিক্রি করে ফেলতে পারছেন। 200 টাকার সঙ্গে যদি আপনি এই ধরনের একটা বালতি দেন তাহলে 275 টাকা আপনি দোকানদারকে দিয়ে দিতে পারছেন, অথবা 280 টাকায় আপনি marketing করতে পারছেন। তো কাস্টমার যখন 380 টাকায় এই রকমের একটা ডিটারজেন্ট পাউডার কিনবে 2 কেজির, সঙ্গে যখন এরকমের একটা 150 টাকা দামের একটা বালতি ফ্রি পেয়ে যাবে, কাস্টমার কিন্তু এটা নিয়ে ব্যবহার করার ট্রাই করবে, এটা নিয়ে ব্যবহার করার ট্রাই করবে, ট্রাই তো করবেই। আর কাস্টমাররা যে বিক্রি করবে তারও দেখেন যে আপনি বিক্রি করতে পারছেন 280 টাকায়, উনি বিক্রি করবে 380 টাকা, এক প্যাকেট বিক্রি করলে কিন্তু ওনারও 100 টাকা লাভ হয়ে যাচ্ছে এবং বাজারে সর্বোৎকৃষ্ট মানের একটা ডিটারজেন্ট কিন্তু তিনি পেয়ে যাচ্ছেন। আপনি 500 গ্রামের যখন এটা বিক্রি করাবেন, 500 গ্রামের এটা দেখেন 36 টাকা দাম, 36।
এইটা দেখেন 36 টাকার সঙ্গে আপনি যদি এই রকমের একটা দুই প্যাকেট এরকমের কিনলে যদি একটা গামলা অথবা অন্য কোনো প্যাকেজ আপনি দিয়ে দিতে চান, কিন্তু সেটার সঙ্গে আপনি দিয়ে দিতে পারবেন। এইভাবে কিন্তু আপনি আপনার প্রোডাক্টের সেলসগুলো কিন্তু আপনি বাড়িয়ে নিতে পারেন। এইভাবে আপনি সেলস করে প্রোডাক্টের সেলসগুলো, যে আমি একটা প্যাকেজ অফার করলাম দোকানদারকে, দোকানদারও আমার এটা কিন্তু এইভাবে সেলস বাড়িয়ে ফেলতে পারে। তো এইভাবে আপনারা যারা দোকানে দোকানে অর্ডার কেটে সেলস করতে চান, আপনি দোকানদারকে প্রাইস সাশ্রয় দিয়েও বিক্রি করতে পারেন, আবার আপনি বডি প্রাইস ঠিক রেখে একটা গিফট অফার করে কিন্তু আপনার সেলস কিন্তু হিউজ পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। অনেকে বলেন যে আমার কাছে পরশুদিন একটা 2-3 দিন আগে একটা কাস্টমার আসলো, এসে বলল যে আমার ওইখানে তো 1 কেজির প্রোডাক্টের সঙ্গে 130 টাকা দিয়ে একটা বালতি দিয়ে দিয়ে দিচ্ছে। তো আপনাকে একটা জিনিস বোঝাই, এই পাউডারটার দাম হচ্ছে 36 টাকা, এটা হচ্ছে 36 টাকা হচ্ছে 500 গ্রাম, তাহলে 1 কেজি হচ্ছে কত হতো 70 টাকা। 70 টাকার সঙ্গে যদি আপনি এরকমের 70 টাকার একটা বালতি দিয়ে দিতেন, তাহলে কিন্তু 140 টাকায় আপনিও কিন্তু দোকানদারের কাছে পৌঁছে দিতে পারতেন। আচ্ছা, আরো একটু নিচে যাই, এই পাউডারটা 400 গ্রামের দাম কত? 400 গ্রামের দাম হচ্ছে 24 টাকা। তাহলে 1 কেজির দাম কত হতো? 400 গ্রামের দাম 24 টাকা হলে 1 কেজির দাম হতো 60 টাকা। 400 গ্রামের দাম 24 টাকা মানে 100 গ্রামের দাম কত? 6 টাকা। তাইলে 1000 গ্রামের দাম হতো কত? 60 টাকা। 60 টাকার এই রকমের 1 কেজি ডিটারজেন্ট পাউডার সঙ্গে 70 টাকার এরকমের একটা বালতি অথবা এর থেকে ছোট মাপের একটা বালতি দিয়ে কিন্তু 120 টাকায় 30 টাকায় কিন্তু আপনিও কিন্তু অনায়াসে সেলস করে আসতে পারবেন। কিন্তু সেটা হবে ওয়ান টাইম সেলস, কারণ দোকানদার তো চিন্তা করছে সে ওই 90 টাকার প্রোডাক্টটাই কিনছে, দোকানদার তো চিন্তা করছে সে হাফ কেজি প্রোডাক্ট যেটা বাজারে 90 টাকা আছে ওইটাই কিনছে। তা আপনি 90 টাকার হচ্ছে উৎকৃষ্ট মানেরটা সেলস করেন, সর্বোৎকৃষ্ট মানেরটার সঙ্গে আপনি যেই প্রাইসটা দিতে পারেন, কারণ এটা ব্যবহার করে যখন ভালো হবে কিছুদিন পরে কিন্তু আর কোনো এরকম প্রাইস লাগবে না, কিছুদিন পরে আপনার এই প্রোডাক্ট এমনি নাম ধরে কিন্তু মানুষ চেয়ে নিবে। তাই আমরা চেষ্টা করব, যেমন এইটা হচ্ছে সর্বোৎকৃষ্ট মানের আপনার হচ্ছে ডিটারজেন্ট পাউডার, ডিশ ওয়াশ বারগুলো সর্বোৎকৃষ্ট মানের, ডিশ ওয়াশ লিকুইডগুলো সর্বোৎকৃষ্ট মানের। এই সর্বোৎকৃষ্ট মানের পণ্যগুলো আপনারা দোকানে অর্ডার কেটে সেলস করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনাদের সেলস উত্তরোত্তর বাড়তে থাকবে। আমাদের কাছে ফিল বিউটি সোপ আছে, সাহারও বিউটি সোপ আসতেছে মার্কেটে, সেগুলোও কিন্তু আপনারা নিয়ে marketing করতে পারবেন, আপনাদের কিন্তু কাস্টমার কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাবে। আমাদের কাছে আরো কিছু ফুড আইটেম আছে, সেগুলো আপনি এর পাশাপাশি নিয়ে 20টা প্রোডাক্টের একটা প্রোডাক্ট লিস্ট করে আপনি কিন্তু দোকানে দোকানে অর্ডার কেটে যখন এগুলো সেলস করবেন এবং মান যখন সর্বোৎকৃষ্ট হবে, কাস্টমার পরবর্তী সময় কিন্তু সেইগুলা চেয়ে নিবে। আমরা ডিশ ওয়াশ বারের কথা বলতে পারি।
যে দেখেন এই ডিশওয়াশ বারটা আপনার কেনা হচ্ছে কত, 18 টাকা। 18 টাকা, 650 40 টাকা হচ্ছে আপনার একটা কার্টুন, একটা কার্টুন হলো 640 টাকা, 18 টাকা হচ্ছে আপনার প্রতি পিস কেনা। তো 640 টাকার সঙ্গে আপনি যদি 25% যোগ করেন তাহলে আসে হচ্ছে আরো মনে করেন যে 150 টাকা কি 160 টাকা। 160 টাকা মানে আপনি এটা বিক্রি করতে পারছেন 800 টাকায়। আপনি 800 টাকায় এটা কিন্তু marketing করতে পারছেন। তো 800 টাকায় যখন আপনি এটা marketing করতে পারবেন 800 টাকায়, আপনি 800 টাকায় marketing না করে বাজারে যেটা চলতেছে, যেই দামে চলতেছে, হয়তো 1000 কি 1050 টাকা অথবা 950 টাকা চলতেছে, আপনি 150 টাকার মধ্যে একটা ঘড়ি করেন, অথবা একটা টিফিন বক্স করেন, অথবা একটা হটপট করেন, অথবা একটা শো পিস করেন, করে দোকানদারকে অফার করেন যে ভাই এটা 950 টাকা আপনার হচ্ছে কেনা পড়বে 36 পিস, 36 পিস 950 টাকা কেনা মানে আপনার এক এক পিস কেনা পড়বে হচ্ছে আপনার 28 টাকা। তো 28 টাকা কিনে আপনি 40 টাকায় বেচবেন, পাশাপাশি আপনি এই ঘড়িটা ফ্রি পাবেন, কি এই শো পিসটা ফ্রি পাবেন, কি এই ওয়ালমেটটা ফ্রি পাবেন। তো যখন কাস্টমারকে এই অফারটা করবেন, কাস্টমার কিন্তু তখন আপনার দোকানদার তার দোকানের জন্য একটা ওয়ালমেটের জন্য হলেও আপনার কাছে প্রোডাক্টটা নিবে, একটা ঘড়ির জন্য হলেও প্রোডাক্টটা নিবে। তো এই রকমের বাজারের সাথে সামঞ্জস্য রেখে, বাজারে অন্যান্য কোম্পানির এটা বিক্রি হচ্ছে 40 টাকা, দোকানদাররা হয়তো কিনছে 35 টাকায়, 35 টাকা কিনে সে 40 টাকায় বিক্রি করছে। আপনি এটা 32 টাকায় বিক্রি করান, 32 টাকা বিক্রি করালে আপনার লাভের উপরে যে গ্যাপটা থাকে সেটার মধ্যে একটা গিফট সিলেক্ট করেন এবং সেই গিফটটা মানুষকে অফার করেন যে ভাই আপনি এই এক কার্টন মাল নিলে এই গিফটটা পাবেন, এই এক কার্টন মাল নিলে এই গিফটটা পাবেন, এই এক কার্টন মাল নিলে এই গিফটটা পাবেন। তো তখন কাস্টমার এই এক কার্টন মাল নেওয়ার চেষ্টা করবে। এবং আপনারও যেরকম এই আমরা শিওর, একদম শিওর যে এই প্রোডাক্টটা যারা ভোক্তা, যারা ব্যবহারকারী, তারা যখন ব্যবহার করবে এই প্রোডাক্টের বাইরে কিন্তু তারা প্রোডাক্ট নিতে চাইবে না, কারণ প্রোডাক্টের মান এত উন্নত, এত ভালো। আমরা একদম চ্যালেঞ্জ করছি। তো এই জন্য একবার যদি কাস্টমারকে শাহ এই কিচেন বার অথবা এই ডিশওয়াশ বার যদি আপনি একবার ব্যবহার করাতে পারেন, পরবর্তীতে ওই দোকানদারকে আপনাকে কোনো গিফট অফার করতে হবে না। ওই দোকানদার বলবে ভাই আপনি আমাকে যতটুকু কম পারেন রাখেন, আমাকে আপনি এটাই দিয়ে যান। তো শুধু আপনি ব্যবহার করান, একবার একবার কাস্টমারকে অভ্যস্ত করান। তো আশা করলাম যে বুঝতে পেরেছেন যে আমরা কি বোঝাতে চাচ্ছি, আপনাদের marketing পলিসিটা কি হবে, শাহ কোম্পানির বিভিন্ন পণ্য আপনারা কিভাবে marketing করলে আপনারা সুন্দর marketing করতে পারবেন, আপনাদের বোঝাবার চেষ্টা করেছি। এছাড়াও যাদের marketing আছে, আপনার মনে করেন যে জেলা শহরে, থানা শহরে, বড় বাজারের এলাকায় আপনার একটা বড় মুদি দোকানদার আছে, আপনার দোকানে এমনিতেই একটা হিউজ সেলস আছে, সারা এলাকার কাস্টমার আপনার কাছ থেকে পাইকারি পণ্য কিনে বিক্রি করে, আপনি চাইলে সরাসরি আমাদের কাছে অর্ডার দিয়ে এই পণ্যগুলা আপনার 10,000 টাকা লাগুক, 20,000 টাকা লাগুক, 1 লক্ষ টাকা লাগুক, 5 লক্ষ টাকা লাগুক, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারছেন। আমাদের কাছ থেকে আপনি যেই প্রাইজে পাবেন, কোম্পানিতেও যেই প্রাইজে পাবেন, আমরা কোম্পানির প্রতিনিধি হিসাবেই কিন্তু আপনাদের পণ্য দিচ্ছি, কোম্পানির প্রাইজেই দেবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি যে যেই উদ্দেশ্যে আমরা ভিডিওটি করেছি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। আবারও পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, KM Das lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার 01302613397 অথবা 01896171474 অথবা 01710652707। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
AB multimedia, one stop advertising and marketing solutions.